বোঝেন আবার মনে মনে হচ্ছে এরকম ধারণা যদি আপনি করেন, আফসোস আফসোস, আপনার নসিব এটা বড় বদনসিব হয়ে যাবে। আপনি এজিদের মতো, আপনার স্থান এজিদের মতো হবে, জাহান্নাম ছাড়া তার জন্য জান্নাত নেই। আর হুসাইনের মহব্বতে, আহলে বাইতের মহব্বতে যখন আপনি কারবালার মাহফিলে আসবেন, শাহা সোহাদায়ে মুকাররাবিনের আলোচনা শুনবেন, এটা শোনার মানে কি? আমি তো কোরআন থেকে হাদিস থেকে বলতেছি, একটা মাত্র আমাদের লক্ষ্য আমির ভান্ডার শাহাদতে কারবালা মাহফিল কমিটির একটাই লক্ষ্য, আমরা কোরআনের জন্য জীবন দিব। রাজি আছেন? আর একটু জোরে বলেন না, রাজি আছেন? খোদার কসম, আজকে আমাকে মালয়েশিয়া থেকে ফোন করেছে, সে কান্নাকাটি করতেছে। আমাদের দেশে কিছু আলেম আছে, তারা শহীদে কারবালার বিরুদ্ধে কথা বলে, আছে কি নাই? এখনো আছে। এটা ইভেন মালয়েশিয়ায় ধরা খেয়ে গেছে। আমার একটা ছোট ভাই, সে কান্নাকাটি করে করে বলতেছে, ভাই আপনি কোনো মাহফিলে যদি যান আমার এই বক্তব্যটা একটু তুলে ধরবেন। বলে আমি বললাম কি ভাই? উনি বললেন আমি মালয়েশিয়ার অমুক জায়গার মধ্যে থাকি। উনি নাকি এই চট্টগ্রাম থেকে কয়েকজন ব্যক্তি ওখানে গিয়েছে, শাহাদতে কারবালার মাহফিলের চাঁদা করতে গিয়েছে। আমরা কি এরকম ফকির হয়ে গিয়েছি মালয়েশিয়া যাই আমাদের চাঁদা করতে হবে? চাঁদা লই কুল না ভাই, ঠিক না বে ঠিক? হত মানুষ হত্তুন আইর হত্তুনদের হত্তু আর কোন হিসাব আছে না? তো যাই হোক, আল্লাহ আমাদের আপনাদেরকে সবাইকে কবুল করুক। উপস্থিত হাজরিন, আজকের মাহফিলে এমন একজন রাজা এসেছেন, আলেমের ভিতর রাজা, যিনি সৈয়দপুরের মধ্যে কমবক্ত বাতিলদেরকে পরাজিত করেছিলেন নবীজির নূরে মুস্তাফা। এটা হক, নবীজির নাম শুনলে চমা দেওয়া যাবে। ওয়াহাবিরা বাতিলরা বলেছিল মোনাজারা হোক। আল্লামা এরশাদ বুখারী মাদ্দা জিল্লুহুল আলী বলেছেন, আমি মুস্তাফার গোলাম, আমি একজনাই তোমাদের যাতে মোনাজারা করব, তোমাদের হাজার হাজার আলেম আনো, আমি মুস্তাফার গোলাম একজনই যথেষ্ট, ঠিক কিনা? সেই সৈয়দপুরের বাগানে ওয়াহাবিদের মাঝখানে বসে যিনি মোনাজারায় আহলে সুন্নাতকে তুলে ধরেছিলেন, নবীজির সুন্নাতকে তুলে ধরেছিলেন, উনি আমাদের মাহফিলের প্রধান বক্তা, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমি এটা শুকরিয়া করব, আজকে বেশি দেখা না হলো আগামী চোদ্দ তারিখ ভেল্লাপাড়া হুজুরের সাথে আবারও দেখা হবে, এরই মাঝখানে আরো অনেক জায়গায় দেখা হবে। তো আমি আপনাদেরকে এতটুকুন বলবো, হুজুর কোথায়? দিনাজপুর থেকে এসেছেন। হুজুর বাংলাদেশ থেকে বাহিরে অনেক প্রোগ্রাম করে, কারণ বাংলাদেশ থেকে বাহিরে অনেক বাতিল ফেরকা আছে কি নাই?
আমি মালয়েশিয়ার কথার জন্য বলেছিলাম, হুজুরেরা বাহিরের দেশে গিয়ে ওই ওয়াহাবিবাদ জঙ্গিবাদ বন্ধ করার কাজ করতেছে, ঠিক কিনা? হুজুর দেশে যতদিন থাকে বাহিরেও তেমন থাকে। একমাত্র লক্ষ্য সুন্নিয়তকে জায়গায় জায়গায় পৌঁছে দেওয়া। আর কিছু দাগাবাজ আর কিছু চাঁদাবাজ আছে, নবীর সুন্নত নবীর আদর্শ মানে না, চাঁদাবাজি করে। আর ইন্ডিয়া তথা সৌদি আরবের কিছু রিয়াল খাই খায় বড় মাদ্রাসা করে, আবার নিজেরা দাবি করে আর মোহতামিম, কিন্তু মোহতামিমের এলম এত গলি যাগুই যেতে সুন্নি উলামাই কেরামের সামনে আসে, মোহতামিমের এলম একেবারে গজব হয়ে গিয়ে গই। এলম নাই তাই বহুত এলম তাই লেনা যাবি তো এলম নাই। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি। উপস্থিত হাজরিন, আরেকটা ঘটনা বলবো। শাহাদতে কারবালা, এটা বড় মর্মান্তিক বিষয়। শাহাদতে কারবালা, কারবালার জমিনে শহীদ হওয়ার পরে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ যখন ইন্তেকাল করেছিলেন, একজন ব্যক্তি উনি উপস্থিত হয়েছেন, মা বাবার সাথে দেখা করেছেন। মা বাবার সাথে দেখা করার পরে উনি বলেছেন, আল্লাহ আমাকে ওমর ইবনে আব্দুল আজিজের জানাজায় পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি একটু প্রস্তুত থাকেন, আমাদের আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা অতীব নিকটে চলে এসেছেন, উনি নুরানি তাকরীর করবেন। ওনাদের আলোচনাগুলো গঠনমূলক, আমরা ওই আলোচনাগুলো শুনবো, আমাদের জীবনে আমল করব। আল্লাহ হুজুরের আলমের মধ্যে বরকত দান করুক, আমিন বলো। এক ফারুকি চলে গিয়েছে বাংলার জমিনে, আরেক ফারুকি পুরো ওয়ার্ল্ডে সুন্নিয়তকে আবারও পুনরায় জিন্দা করা শুরু করেছে, ঠিক কিনা বলো? একষট্টি হিজরিতে কারবালার ময়দানে ইমামে হুসাইন সুন্নিয়তের ডঙ্কার তুলে ধরেছিলেন, আর ওই ধারাবাহিকতায় এক এক পিরানের তরিকা সহ উলামায়ে কেরাম সুন্নিয়তের ঝান্ডাকে তুলে ধরতেছে, ঠিক কিনা? আজকের মাহফিল থেকে আমরা হুজুরের হায়াতের জন্য আমরা দোয়া করব, আল্লাহ আমাদের সুলেছে, আল্লাহ হুজুরদের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমিন বলো। আমরা কক্সবাজারের মধ্যে সুন্নি কনফারেন্স করেছিলাম, যেখানে কোনো আলেমের কথা বলা সম্ভব নয়। আমার হুজুর উনি নোরানি তাকরীর করেছিলেন, ওই বাতিল ফেরকা মানতে বাধ্য হয়েছে। গুছিয়ে নিচ্ছি এক মিনিটের ভিতরে। কোরআন থেকে আমি আপনাদেরকে সোহাদাই মুকাররাবিন কারা, শহীদের পরিচয়, শহীদত্ব কি, শহীদের সংজ্ঞা, কোরআনের মধ্যে আল্লাহ কিভাবে শহীদের কথা বলেছেন, হাদিসে পাকের মধ্যে বুখারী, নাসাই শরীফ এবং মুয়াত্তা ইমাম মালিক থেকে কিছু হাদিস আমি আপনাদেরকে প্রেজেন্ট করেছি। আমাদেরকে বাইরের কোনো কথা দিয়ে সোহাদাই মুকাররাবিন যে জিন্দা সেটা প্রমাণ করতে হবে না, স্বয়ং কোরআনই রয়েছে। আলহামদুলিল্লাহ বলুন।
এবং নবীজির অসংখ্য হাদিস, অগণিত হাদিস, সিহাসিত্তার প্রত্যেকটা কিতাবে কিতাবুল জিহাদ আছে, সেখানে শহীদের অধ্যায় আছে, সেখানে আপনারা দেখতে পাবেন। আল্লাহ আমাদেরকে সবাইকে নোরানি তাকরীর বোঝার তৌফিক দান করুক, আমিন বলুন। পরিশেষে যে কথা বলেছিলাম, একজন ব্যক্তি মারা গিয়েছে, হঠাৎ করে একদিন মায়ের সামনের দিকে আসছেন, তো আম্মাজান বললেন এটা কি আমার সন্তান মনে হয়? বাবা বলছে তোমার মাথা কি পাগল হয়ে গেল? আমাদের সন্তান তো কিছুদিন আগে ইন্তেকাল করেছে, সে তো মারা গিয়েছে, তাকে আমরা দাফন করেছি, ওই যে কবরস্থানের মধ্যে আমরা দাফন করেছি। মায়ের কলিজা তো মানে না, মায়ের কলিজা তো বরদাস্ত করে না। আর আম্মাজান বলছে না না এটা আমার সন্তান। বাবা বলে না না এটা আমার সন্তান হতে পারে না, আমার সন্তান তো মারা গিয়েছে। একটুখানি কাছে যখন এসেছে দেখা গেল এটা ওই সন্তান যেই সন্তান বছর দুই বছর নয় অনেক আগে ইন্তেকাল করেছিলেন। সন্তান মা বাবার কদমের মধ্যে সালাম করেছেন। সন্তান বলে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, আল্লাহ গো ওমর ইবনে আব্দুল আজিজের জানাজার মধ্যে আপনি পাঠিয়েছেন, এখানে আমার মা বাবাও আছে, আমাকে একটু সুযোগ দেন না মা বাবার কদমে একটু সালাম দেওয়ার জন্য। জুড়ে বলুন। তাহলে শহীদরা চাইলে আল্লাহ এমন ব্যবস্থা করে দেয়, শাহাদতের পরও আবার জিন্দা হয়ে মা বাবাকে সালাম করতে পারে। আল্লাহ আমাদেরকে শহীদের ফজিলত, শহীদের মকাম, মর্যাদা বোঝার তৌফিক দান করুক, আমিন বলুন। এবং অন্যান্য কান্ট্রির মধ্যে বাতিল পন্থীরা যেভাবে উঠে পড়ে লেগেছে, হুজুরেরা এখন আমাদের যিনি আজকের প্রধান আলোচক হুজুর, শুধু এই বাংলাদেশের জন্য না, আমি বলেছিলাম অন্যান্য কান্ট্রিতেও হুজুর গিয়ে এখন মুনাজারা করে বাতিলদের মুখ বন্ধ করে দিচ্ছেন। এবং আমি আরও হুজুরকে অনুরোধ করব, ওই যে ওই অন্যান্য দেশের মধ্যে কিভাবে ওয়াহাবিবাদ বেড়ে গেল, তাদেরকে দমন কিভাবে আমরা করা করতে পারি, হুজুরারা করতেছে, সে আলোচনা ইনশাল্লাহ আমাদের মাঝে হুজুর রাখবেন। যেহেতু মালয়েশিয়ার মধ্যে ফোন করে বলতেছি, বিভিন্ন কান্ট্রির মধ্যে আছে, থাকলে থাক, আমাদের কোনো অসুবিধা নাই। আমরা কোরআন এবং সুন্নাহর পথে আল্লাহ আমাদেরকে এই আলোচনা বুঝে নিজের জীবনে আমল করে, আল্লাহ এখানে যত উলামায়ে কেরাম রয়েছেন সবার মাঝে আমি ছোট, আমার কথায় আমার হাদিসের ইবারত বলতে গিয়ে, কোরআনের আয়াত বলতে গিয়ে যদি কোনো একটু এদিক এদিক হয়ে যায়, আপনি একটু সন্তান মনে করে একটু কমার দৃষ্টিতে দেখবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। তবে এই গাউসিয়া আমিরিয়া খেদমত পরিষদ সহ শাহাদতে কারবালা মাহফিল কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা, এই মঞ্চের জন্য এরকম বক্তাই দরকার, যে বক্তা প্রয়োজন ছিল আমাদের প্রয়োজন মেটানোর চেষ্টা করেছে। আল্লাহ তাদের কবুল করুন, আমিন বলুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।